সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি ধানের পাইকারি বাজারে। ধান এবং পাশাপাশি সরিষার বাজারও এখানে আছে। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধানের এবং সরিষার আজকের বাজার মূল্য কত আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধান বর্তমান বাজারে একটু কম পরিমাণে আছে। তবে এই ব্যাপারে কিন্তু আমরা মানে সরাসরি কথা বলবো ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের ধানের এবং সরিষার বর্তমান বাজার দর কত আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো একজন ধান ব্যাপারী আঙ্কেলের সঙ্গে। আঙ্কেলের সঙ্গে আজকে কথা বলে জানতে পারবো আজকের ধানের বাজার মূল্য কত আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আজকে আসসালামু আলাইকুম।
তো আঙ্কেল, মানে আজকে যে ধানটি আপনি ক্রয় করলেন, বলতে যে ধানটি কিনলেন, এই ধানটির সর্বোচ্চ বাজার কত দিয়ে কিনলেন?
আজকে সর্বোচ্চ কিনছি 1250 29 ধান, আর 39 ধান কিনছি 1150।
29 ধান বলতে ওটা কি পুরাতন ধান না?
হ্যাঁ, পুরাতন।
আচ্ছা আচ্ছা। আর সর্বনিম্ন বলতে যে নতুন ধানটা ছিল
সর্বনিম্ন ধান হলে 1070-80
1070-80, তাহলে মোটা বলতে আমন ধান যেটা সেটা
মোটা, আর চিকন যাচ্ছে 1400।
চিকন যেটা পুরাতন সেটা 1400।
1400। হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি শুনলেন একজন ব্যবসায়িক আঙ্কেলের কথা। ওনা কিন্তু বলল সর্বোচ্চ বাজার 1400 আছে, আর সর্বনিম্ন যেটা নতুন ধান সেটা কিন্তু 1050 এইরকম বাজার আছে। তো আমরা এই মুহূর্তে চলে যাব সরিষার বাজারে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি সরিষার বাজারে। তো আজকের সরিষার বাজার মূল্য কত আছে এটা কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে এই মুহূর্তেই। তো এই মুহূর্তে আমরা একজন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে আজকের বাজার দরটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা দুজনই তো সরিষা ব্যবসায়িক নাকি?
হ্যাঁ, সরিষা
তো ভাইজান, আপনারা যে সরিষাটা আজকে কিনছেন এটা সর্বোচ্চ বাজার কত দিয়ে কিনছেন?
সর্বোচ্চ বাজার 3500 টাকা চলতেছে বর্তমানে।
আর সর্বনিম্ন বাজার বলতে সেটা কত?
সেটা হইলো ভেজা আছে তো 2500 2400, বুঝছেন?
ভিজা মাল ধরেন 25 আছে, 26 আছে, 27, 28, বুঝছেন,
যেটা ভেজা মাল সেটা হলো 27, 28 বা 25 এরকম।
ওই রকম। আসলে এবার আমাদের জমিতে সরিষার আবাদ কম, 3 মণ, 4 মণ, 2.5 মণ, 5 মণ এরকম ফলন হচ্ছে। তো বিষয়টা হচ্ছে কি, এবং মানসিক কথার কি বলবো, কথার ভাষায় না বললেই নয়। আমরা সরিষা কিনতেছি, এবার কর সরিষাটা খুব একরকম ফলন টলন নাই। তো দেখা যাচ্ছে সাইকসিয়া, ললকা, বন্যা, সলেঙ্গা, কৈজুরি, আঙ্গারো, চৌসি, ডাবো, কারকান্দি, মৌলডলি, রাজাপুর, এদিকে শস্যের আমদানি ভালো আছে। তা আমাদের এদিকে সরিষার আবাদ খুব অনেক কম। তে ভাই বিরাদার, আপনারা সরিষা আমাদের হাটে আনবেন, আমরা নেব। সরিষার বাজার 2500, 2600, 27, 28, 29, ভালোটা 34, 3500 টাকা এবং এবার বিক্রি হতেছে এই পর্যন্তই।
আবাদ আপনারা বেশি বেশি করে করবেন, আমাদের হাটে আসবেন, আমরা মাল নেব, আমাদের ইজারদারও ভালো আছে। এই পর্যন্তই বক্তব্য আপনাদের সামনে আমি দিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি ক্রেতাদের সঙ্গে কথা বলে জানতে পারলেন যে আজকের বাজার সর্বনিম্ন যেটা ভেজা সরিষা আছে সেটা কিন্তু 2500 থেকে 27-28 এরকম বাজার আছে। আর যেটা শুকনা সরিষা আছে ওটা কিন্তু সর্বোচ্চ বাজার 3500।
35।
তো এই হলো আজকের বাজার। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।